এই জন্য আদম নবীকে আল্লাহ যেদিন বানিয়েছেন, কিছুদিনের ভেতরে তার বাম পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছিলেন। হযরতে হাওয়াকে বানিয়ে তিনি তার বাম পাশে রেখে দিলেন। হযরতে আদম ঘুম থেকে উঠে দেখলেন একজন সুন্দরী। হযরতে হাওয়া এত সুন্দর ছিলেন, আমি তাফসিরে হাক্কানিতে পড়েছি, চারজন মেয়ে লোককে আল্লাহ পৃথিবীর সব চাইতে সুন্দর বানিয়েছিলেন, তার ভেতরে হাওয়া একজন। হযরতে আদম ঘুম থেকে উঠেই তিনি তাকালেন এবং ধরতে গেলেন। আল্লাহ বলেন, তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম ওই সময় বলেছিলেন, মাবুদ, কি আকর্ষণের ভেতরে দিয়েছো আমি জানি না, আমি তাকাতেও চাই, ধরতেও চাই। আল্লাহ পাক বলেন, হ্যাঁ, তাকানো যাবে, ধরাও যাবে, বিয়ে করা লাগবে। এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে মেয়ে লোকের সাথে প্রেম করা জায়েজ নেই। অথচ এখানে আমি অনেক মানুষের খবর দেখতে পাচ্ছি, বিয়ের আগে এদের প্রেম করা শেষ, এমনকি এখনো অনেকে লাইন চালাচ্ছে। এটা বন্ধ করা লাগবে। বিয়ের আগে প্রেম করা জায়েজ নেই, প্রেম হবে বিয়ের পরে। যারা করছেন তারা ছেড়ে দেবেন। হাত তোলেন তো, এই যে কয়েকজন আছে, আর মুরব্বী মানুষ হাত তোলার দরকার কি? আপনি আবার কিসের প্রেম করেন? আপনার জীবনেও প্রেম আছে না? ওই যুবক বয়সে হয়তো করতে পারে, এই জন্য হাত তুলছে না। আশা করছি আপনি এই বর্ণনাটা বুঝেছেন যে বিয়ের আগে আমাদের জন্য প্রেম করা এ ধর্মে জায়েজ নেই, অন্য ধর্মে থাকতে পারে। কি কথা বলে না কেন? হযরত আদম বলছে, আল্লাহ বিয়ের পর বিয়ে করতে আমি রাজি আছি, আমি দেনমোহর দেওয়া লাগবে। বলছে, আমি কোথায় পাবো? এখানে বহু মানুষ আমরা জানি, এরা নামাজের ফরজ কয়টা পেটে বোম মারবেন বলতে পারবে না, বিয়ে করা ফরজ এটা জানে, এটা জানে না। বিয়ে হয়ে গেল, আদম নবীকে আল্লাহ বলেছিলেন, কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, যাও আবার বউ নিয়ে বাড়ি চলে যাও। জান্নাত হযরত আদমের বাড়ি, আর জান্নাত আমাদের বাবার বাড়ি। আয়াতের 2 নাম্বার শব্দ ছিল, আদম নবীকে আল্লাহ ওই দিনই বলেছিলেন অকুলা মিনহা, বাড়িতে নিয়ে যাওয়ার পরে শুধু নিজে মন মতো খাবে না। আমরা আলেমদেরকে বলছি, আল্লাহ কিন্তু আংতা অকুলা দেয়নি, একবারে কোলা দিয়ে বচন দিয়েছেন। আজ নারী অধিকার নিয়ে চিল্লাচ্ছে কত মানুষ যে মেয়েদের অধিকার নেই। নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, প্রায় 13টা সংগঠন কাজ করছে এই দেশে নারীর পক্ষে।
ছোট্ট কথা একটা বলে যে নারীর পক্ষে কাজ করার জন্য যারা, তাদের ভেতরে এই মোস্তফা সরোয়ার ফারুকী ইনিও একজন। নিজের স্ত্রীকে দিয়ে বিভিন্ন উল্টাপাল্টা কাজ, সিনেমা, নোবেল, নাটক, থিয়েটার বানিয়ে টাকা উপায় করে। এমন এমন সিনেমা বানিয়েছে, ব্যাচেলার সিনেমা দেখেছেন না? আমি উপন্যাস পড়েছিলাম, এটা দিয়ে সিনেমা বানিয়েছে এই লোকটা। সমকামিতা প্রমোট করে এই লোকটা। 96 ভাগ মুসলমানের দেশে এরকম হারাম কোন মানুষকে আমরা দায়িত্বে দেখতে চাই না। কয়দিন পরে দেখবেন বলবে, হ্যাঁ আমরা পুরুষে পুরুষে বিয়ে চাই। বলেন নাউজুবিল্লাহ, এটা আল্লাহর নিষিদ্ধ কাজ। আল্লাহ বলেন মেয়েদের প্রতি আমি আকর্ষণ তৈরি করেছি, আর এই সিস্টেম ওরা পাল্টিয়ে ফেলে এখন পুরুষে পুরুষে বিয়ে করবে। এখানে 96 ভাগ মুসলমান, অধিকাংশ কেউ চাচ্ছে না যে উনি যেন দায়িত্বে থাক। আমরা আশা করছি ওনার বাদ দিয়ে অন্য কাউকে দেয়। মুসলমানদের এই ইশারা যদি যারা দায়িত্বে আছেন না বোঝেন, এরা কিন্তু সব উলট পালট করতে জানে। এত বড় জগদ্দল পাথর যদি উল্টিয়ে দিতে পারে, যারা দায়িত্বে আছে আমরাই দিয়েছি তাদের। কথা বলে না কেন? আমি ইঙ্গিতটা আর দিলাম না, যা বলার দরকার বুঝে ফেলেছে ওনারা। আল্লাহ দিয়েছেন কোলা 2 বছর আদম বউ নিয়ে বাড়ি যাও, কিন্তু নিজে যা খাবে, যেই মানের খাবার, যেই মানের পোশাক, এই মানের খাবার, এই মানের পোশাক বউকে দেওয়া লাগবে। আংটাও কোলা যদি দিতেন তাহলে পক্ষপাতিত্ব হয়ে যেত, যে নিজে মন মতো মরণ খাওয়া খাও, তারপরে বউকে যা পারো দাও না, যতটুকু তুমি ততটুকু বউ। আজ বাংলাদেশে মেয়েদেরকে কত মানুষ জুজুর ভয় দেখাচ্ছে, না জানি ইসলাম এদেশে যদি চলে আসে মেয়েদের কি হবে, কি হবে মানে আল্লাহর কোরআনের বর্ণনা কুলা, এটা কায়েম হবে এই দেশে। কথা বলেন না কেন? আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই জন্য ঘোষণা দিয়েছেন এই শব্দটা নিয়ে, ইসলাম যদি সত্যি এদেশে আসে সবচাইতে বেশি অধিকার ভোগ করবে মেয়েরা। আল্লাহ যেন সেইটা আমাদেরকে সামনে দেখায়, বলেন আমিন। এরপরে তো আরো যে শব্দগুলো আছে সব শিক্ষামূলক, রাবাদান, হাইসু শিখতমা, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, আমি ওইগুলো যাচ্ছি না, সময় কম তো, এদের বাকি পয়েন্টগুলো শেষ করা দরকার। সম্মানিত মা বোনেরা যারা এসেছে, আপনারা আকর্ষণীয়, লোভনীয়, আপনারা সুশোভিত এই বিষয়গুলো আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। এই জন্য চারটা বিষয় দুনিয়ায় মেনে চলা লাগবে। এক নম্বরে আল্লাহর নবী জানিয়েছেন, ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, কোন স্ত্রীর দিকে যখন তার স্বামী তাকাবে, যেভাবেই হোক স্বামীকে যেন সে আনন্দ দেয়, খুশি করে। আপনি কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, এমন কোন কায়দা কৌশল দিয়ে তাকে খুশি করবেন, এটা আপনার ইবাদত। দুই নম্বরে ইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে থাকবে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ এবং আপনার ইজ্জত, আবরু, সম্ভ্রম, এটা আপনি হেফাজত করে রাখবেন। তিন নম্বরে অতঈনু আলা জাওজাতিহা, আপনার স্বামীকে দিন কায়েমের জন্য, দিন ইসলামের উপরে চলার জন্য, দিনের দাওয়াতের জন্য তাকে সাহায্য করবেন। আপনি বাড়ি বসে বসে ওই সওয়াব পাবেন যদি আপনার স্বামী দিনের জন্য বাইরে কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বাংলার মা বোনদেরকে এই হাদিসটা 100 ভাগ মেনে চলা খাদিজার মতো তৌফিক দেন, বলেন আমিন। নবীজি বলেন, আমি যতদিন বাইরে থেকে এসেছি দিনের দাওয়াত দিয়ে, কোনদিন আমার খাদিজাকে বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাতে দেইনি, দেখিনি। যখনই আসতাম, যতবার আসতাম রাতের বেলায় দেখতাম দরজার সাথে হেলান দিয়ে আমার অপেক্ষায় ঘুমিয়ে আছে। এজন্য আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন, সাহায্য করবেন, ছাড় দেবেন। 4 নম্বরে বিশ্ব নবী বলেন, স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় অবশ্যই তোমাকে ওইটা পছন্দ করা লাগবে। আমি স্বামী, আমি আল্লাহর কসম করে বলছি, যত স্বামী এখানে আমরা বসে আছি, প্রতিটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। কথা বলেন না কেন? এই স্বামী যারা আছেন হাত তোলেন তো, বলেন বলেন, এটা আমরা চাই না। 100টার 95টা মহিলা এটা চাচ্ছে না। আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করছেন আমি জান্নাতি হয়ে গেছি, না, পাবেন না। আপনার স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকেও পছন্দ করা লাগবে। আল্লাহ আপনাদের 4টা গুণ অর্জন করার তৌফিক দিন। আমি মনে হয় বাকিগুলো শেষ করতে পারলাম না, আর 2 মিনিট আছে আজানের। আজকের মতো শেষ করছি। এরপরে মাহফিল আরো কয়েকটা নেওয়া আছে, একটা ঝাউদিয়া, একটা মিরপুরে, কবরহাটে আছে, ডাঙ্গাপাড়ায় আছে। আমি বাম সাবজেক্ট আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে এই মানুষগুলোকে তুমি কবুল করো। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কিয়ামত পর্যন্ত এখানে কায়েম করে রাখো। যত অতিথি আমরা এসেছি আল্লাহ কোরআনে কারিমের ইজ্জতে মঞ্জুর করে নাও। মাগরিবের আজান এখনই হবে, এই জন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকু বলেছি আল্লাহ আমাদের জীবনে তুমি আমল করার সুযোগ দাও। সম্মানিতা মা বোনদেরকে মাফ করে দাও, অনেক রোগ শোক তাদের আছে, ভালো বানিয়ে দাও। এই পোড়াদহ এলাকার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে ক্ষমা করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে পুরুষরা বের হবে,
এটার জন্য আলাদা বসা লাগবে, এভাবে হবে না। তালাকের মাসলা জটিল তো, বসা লাগবে। আমার মাহফিল রাতের বেলা আছে দর্শন উথলি, আমি এখনই চলে যাচ্ছি, দোয়া করবেন ওখানে এসার পরে ইনশাআল্লাহ।
মহিলারা একটু পরে যাবে, পুরুষরা আগে বের হয়ে যাবে। একটু একটু আপনারা অপেক্ষা করবেন কয়েক মিনিট। আমি ভলেন্টিয়ারদের অনুরোধ।